মুক্তাদি নামাজে আমিন জুড়ে বলবে, এটা কোন হাদিস আছে দেখান। কারণ যত হাদিস আপনারা দলিল দিবেন আমিন জুড়ে বলার, ওই সব হাদিসে নবী আমিন জুড়ে বলেছেন এইটা আছে। নবী তো ছিলেন ইমাম, নবী তো ছিলেন, তাহলে ইমাম না হয় ইমামের আমিন জুড়ে বলা পেলাম, মুক্তাদি আমিন জুড়ে বলবে এটা কোন সহিহ হাদিস আছে দেখান।
এটা আছে সহিহ বুখারীতে 1 নম্বর খণ্ড, বুক অফ আজান, 111 নম্বর অধ্যায়, 780 নম্বর হাদিস। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন যে শব্দ করে আমিন বলো, সূরা ফাতিহা শেষ হলে শব্দ করে আমিন বলো, তখন তোমরা যদি ফেরেশতাদের সঙ্গে একই সাথে আমিন বলো, তোমাদের অতীতের সব গুনাহ ক্ষমা করা হবে। পরের হাদিসটা সহিহ বুখারী 1 নম্বর খণ্ড, বুক অফ আজান, 112 নম্বর অধ্যায়, 781 নম্বর হাদিস। নবীজি বলেছেন, তোমাদের কারো আমিন বলার সময়ে যদি ফেরেশতাগণের ভেতরেও কেউ আমিন বলে, তোমাদের অতীতের সব গুনাহ ক্ষমা করা হবে। সহিহ বুখারী 1 নম্বর খণ্ড, বুক অফ আজান, 113 নম্বর অধ্যায়, 782 নম্বর হাদিস। নবীজি বলেছেন, যখন ইমাম বললেন
গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন,
শব্দ করে আমিন বলো, তোমাদের আমিন বলার সময় যদি ফেরেশতাগণের কেউ আমিন বলে, তোমাদের আগের সব গুনাহ ক্ষমা করা হবে।